সিজা দেখো তোমার বাবা মনে হয় বাজার নিয়ে আসছে, গেটটা খোলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত মাছ কিনে নিয়ে আসছে
হাটে গিয়েছিলাম, হাটে, এই জন্য একটু বেশি মাছ কিনেছি।
হাটে, প্রতিদিনই একটা মাছ নিয়ে আসে। মাছ খাইতে এত ভালো লাগে?
হাটে সিজা মাছ খেতে চাইছে, সিজার জন্য বড় মাছ এনেছি। আমাদের
তুমি মাছ পছন্দ করো দেখে প্রতিদিনই মাছ খাও, মাছ খোর মানুষ।
এটা কালীবাউস, সিজা বড় মাছ খেতে চেয়েছে।
আমরা তো আর মাছ খেতে পছন্দ করি না।
কি
ট্যাংরা মাছ।
দেশি ট্যাংরা আর ই মিলানো।
জেনিসা দেখো বাবা কত মাছ নিয়ে আসছে, আসো।
সিজা ফিশ খেতে চাচ্ছে, চিকেন খাইতে খাইতে মেয়েটা বোর হয়ে যাচ্ছিল।
আবার মাছ খেতে খেতে বড় হয়ে যাবে। দেখো কত ফিশ নিয়ে এসেছে বাবা, দেখেছো? এটা ফলি মাছ, এটার কোপ্তা খেতে মজা লাগবে। বড় ফলি, বড় ফলির কোপ্তা খেতে মজা।
এই জন্য আনাম নিয়ে আসছি। এটা হচ্ছে জারুনের বারবিকিউ,
আর এটা এই মাছ দিয়ে যার বারবিকিউ খেতে পারবে।
জারুন এটাই জারুনের জন্য আনছে, বারবিকিউ, তেলাপিয়া বারবিকিউ।
জেনিসা কত ফিশ দেখেছো? হ্যাঁ দেখো এই ট্যাংরা মাছটা নড়ছে, একদম তাজা।
সবগুলোই তাজা ছিল একদম।
বুঝছো কত মাছ
ফলি মাছটা এত বড় সাইজটা সাধারণত অ্যাভেলেবল পাওয়া যায় না।
দেখছো? ট্যাংরাগুলো একদম তাজা নড়ছে, দেখো একদম তাজা মাছ। আজকে কোন মাছ রান্না করবো বলো? মাছ তো অনেকগুলা নিয়ে আসছে, আজকে কোনটা রান্না করবো?
ওদের সিজা কি মাছ খাবে?
আমি নাম জানি না।
বড়টা রান্না করবো, এই যে কালীবাউসটা রান্না করি আজকে, মটরশুঁটি দিয়ে। মটরশুঁটি তো নিয়ে আসছো, এটা বেছে এটা দিয়ে রান্না করি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো ঠিক আছে।
দেখেছো সিজা, বাবা কত ফিশ নিয়ে আসছে তোমার জন্য। তুমি চিকেন খেতে খেতে বোর হয়ে গেছো। দেখো মা স্কুল ড্রেসে যেন না লাগে।
হ্যাঁ, দেখো নড়ছে।
হ্যাঁ নড়ছে। তুমি স্কুল থেকে এসে দেখবা তোমার জন্য ফিশ রান্না করা হয়ে গিয়েছে।
হ্যাঁ।
মেয়েটা এত লক্ষ্মী, অসুস্থ তারপরে স্কুল বাদ দিতে চায় না। সিজা কপালেই আছে ময়শ্চারাইজার আছে, মোছো।
চলো বাবা, আম্মু আসো।
বাই সিজা।
Bye, Daddy.
এই যে আমরা মটরশুঁটি পাচ্ছি, এগুলি দিয়ে আজকে বড় কাতল মাছ রান্না করব। দেখো কি সুন্দর মটরশুঁটিগুলো।
কাতল মাছ কোথায় আনলাম? কালীবাউস, তুমি বলতেছো কাতল।
ও আমি তো মাছ চিনি না ঠিক বলে, তাই না? একই হলো, মাছ তো মাছই। মটরশুঁটিটা ছিলা থাকলে দেখা যায় যে অনেক কিছুতেই দিয়ে খাওয়া, পোলাওতে দেওয়া যায়, তারপরে এই নুডলসেও খুব ভালো লাগে খেতে, তাই না জিনিসা? খুব মজা না?
মটরশুঁটি ছিলতেছে,
হ্যাঁ, জিনিসা আমাকে হেল্প করছে।
তুমি পারতেছো? কয়টা করছো এই পর্যন্ত?
অনেক
অনেকগুলো করছো?
জিনিসটা লক্ষ্মী মেয়ে। আজকে বেগুন টমেটো দিয়ে অন্যরকম একটা ভর্তা বানাবো। এর জন্য আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর কাঁচামরিচটা আমি একটু বেশি দিয়েছি, আসলে ভর্তাটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এখন এই যে বেগুন আর টমেটোটা দিয়ে দিয়েছি। এখন এটাকে একদম মানে জাল কমিয়ে বসিয়ে রাখবো আর ভাজা ভাজা করবো একদম, তাহলে খেতে বেশি ভালো লাগে। এদিকে ভর্তা করে নিচ্ছি আর আরেক পাশে বসিয়ে দিয়েছি মাছ ভাজা। এই যে আমার ভর্তা করা শেষ। মটরশুঁটি আর টমেটোর কম্বিনেশনটা দারুণ লাগছে না, লাল সবুজ।
হুম।